আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটির ৬ দিনের নতুন কর্মসূচি ঘোষণা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে দেশব্যাপী যৌথ কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। শনিবার ৪ জানুয়ারি রাজধানীর বাংলা মোটরে কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি জানান, ৬ থেকে ১১ জানুয়ারি দেশব্যাপী গণসংযোগ সহ বিভিন্ন কর্মসূচি পালন করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এরপর জানাবো, নিজেদের কর্মী দাবি করে আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে নিতে থানার সামনে জামাতের বিক্ষোভ। সন্দেহভাজন আসামি হিসেবে শফিকুল ইসলাম শিকদার নামে আওয়ামী লীগের এক নেতাকে গ্রেপ্তার করে গাজীপুরে জয়দেবপুর থানা পুলিশ। পরে ওই নেতাকে ছাড়িয়ে নিতে বিক্ষোভ মিছিল করে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা। জানাবো, ভারতে যাচ্ছেন আরও ৫০ বিচারক। ভারতের ভোপালে অবস্থিত ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি ও স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণের জন্য অধস্তন আদালতের ৫০ জন বিচারক বিভাগীয় কর্মকর্তাদের অনুমতি দেওয়া হয়েছে। এদিকে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঝটিকা মিছিল ও কেক কাটল নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ। নিষিদ্ধ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ায় ঝটিকা মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। শুক্রবার রাতে জেলা ছাত্রলীগের ব্যানারে শহরের ফুলবাড়ি এলাকা থেকে মিছিলটি বের হয়ে পৈরতলা অভিমুখে যাত্রা শুরু করে। জানাবো, চারতলা ভবন থেকে লাফিয়ে পড়ে রুশ নারীর মৃত্যু। পাবনার ঈশ্বরদীতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের আবাসিক ভবনের চারতলা থেকে লাফ দিয়ে এক রাশিয়ান নারীর মৃত্যু হয়েছে। নিহত রাশিয়ান নাগরিকের নাম পশতারুক সেনিয়া। তিনি রূপপুর প্রকল্পের SMU এক কোম্পানিতে কর্মরত ছিলেন। এদিকে এই ঘটনার কিছু সময় পর গ্রিন সিটির দায়িত্বরত চিকিৎসক এসে তাকে মৃত ঘোষণা করে। এই ঘটনায় গ্রিন সিটি এলাকা পরিদর্শন করেন ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী, ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম। ওসি শহীদুল ইসলাম জানান, প্রাথমিকভাবে জানা গেছে নিহত রুশ নাগরিক এবং তার স্বামীর মধ্যে কথা কাটাকাটির জের ধরে এই মৃত্যুর ঘটনা ঘটেছে। তার স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য গ্রিন সিটির সিকিউরিটি সদস্যরা নিয়ে গেছে।
এবং সর্বশেষ জানাবো, এক বছরে রাশিয়ার ৪ লাখ সেনা নিহতের দাবি। এক বছর এক এক করে ৩ বছরে পা দিচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এরই মধ্যে রণক্ষেত্রে বিশাল একটি অংশ দখল করেছে রাশিয়া, তবে তার জন্য বড় মাসুল গুনতে হয়েছে পুতিনকে। কারণ এই দীর্ঘ যুদ্ধে ইউক্রেনের মতো রুশ সেনাদেরও ক্ষয়ক্ষতির পরিমাণ নিতান্তই কম নয়। আর এ নিয়ে এবার চাঞ্চল্যকর এক দাবি করেছে কিয়েভ। সংবাদ মাধ্যম জানিয়েছে, এ পর্যন্ত ২০২৪ সালের শেষ নাগাদ রাশিয়ার ৪,২৭,০০০ সেনা হারিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির ৬ দিনের কর্মসূচি ঘোষণা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে দেশব্যাপী যৌথ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। শনিবার ৪ জানুয়ারি রাজধানীর বাংলা মোটরে কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, প্রোক্লেমেশন অব রিভলিউশনের পক্ষে ৬ থেকে ১১ জানুয়ারি দেশব্যাপী গণসংযোগ সহ বিভিন্ন কর্মসূচি পালন করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা। এ সময় সবাইকে এই আন্দোলনে একত্রতা প্রকাশ করে তাদের সঙ্গে মাঠে নামার আহ্বান জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাওয়ার জন্যই মূলত এই ঘোষণা দিয়েছেন তিনি, কারণ জুলাই বিপ্লবে ঘোষণাপত্র অনেক জায়গা থেকেই শোনা যাচ্ছে নাকি ঘোষণাপত্র দেয়া হবে না। এই কারণে এই ধরনের কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। নিজেদের কর্মী দাবি করে আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে নিতে থানার সামনে জামায়াত নেতাদের বিক্ষোভ। সন্দেহভাজন আসামি হিসেবে শফিকুল ইসলাম শিকদার নামে আওয়ামী লীগের এক নেতাকে গ্রেপ্তার করে গাজীপুর জয়দেবপুর থানা পুলিশ। পরে ওই নেতাকে ছাড়িয়ে নিতে বিক্ষোভ মিছিল করেন জামাত ইসলামের নেতাকর্মীরা। গাজীপুরের জয়দেবপুর থানা পুলিশ পরে ওই নেতাকে ছাড়িয়ে নিতে বিক্ষোভ মিছিল করেন জামাত ইসলামের নেতারা। শুক্রবার ৩ জানুয়ারি সন্ধ্যায় ওই নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানায়, শুক্রবার সন্ধ্যায় একটি মামলায় সন্দেহভাজন আসামি হিসেবে পুলিশ সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিকুলকে গ্রেপ্তার করে। তাকে গ্রেপ্তারের খবর পেয়ে জামাতের ৫০ থেকে ৬০ জন নেতাকর্মী এসে হোতাপাড়া এলাকায় জয়দেবপুর থানার সামনে বিক্ষোভ মিছিল করেন। জয়দেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল হালিম বলেছেন, ওই আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তারের পর তাকে ছাড়িয়ে নিতে কিছু লোকজন থানার সামনে এসেছিলেন, তবে তাকে ছাড়া হয়নি। একটি মামলার সাসপেক্ট হিসেবে আনা হয়েছে তাকে। এদিন জামাত ইসলাম গাজীপুর সদর উপজেলা নায়েবে আমির আব্দুর বারী সাংবাদিকদের জানান, শফিকুল আলম সংগঠনের লোক। শফিকুল শিকদার ২০০৮ সালে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল। 2018 সালের পর তিনি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন না। এরপর এ কারণে তিনি বাংলাদেশ জামাত ইসলামের ফরম পূরণ করে আমাদের রাজনীতিতে সংযুক্ত হয়েছেন। এ কারণে তাকে ছেড়ে দিতে নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছে বলে দাবি তার। তবে আসল ঘটনা কি তা এখনও উদ্ঘাটন করা হয়নি। এবার ভারতে যাচ্ছেন আরও ৫০ জন বিচারক। ভারতের ভূপালে অবস্থিত ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণের জন্য অধস্তন আদালতের ৫০ জন বিচারক বিভাগীয় কর্মকর্তাদের অনুমতি নিয়েছেন। সুপ্রিম কোর্টের পরামর্শের পরিপ্রেক্ষিতে এই অনুমতি দেয় আইন মন্ত্রণালয়। প্রশিক্ষণের জন্য সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা জজ ও জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ এবং দায়রা জজ সহ আরও সমপর্যায়ের কর্মকর্তাদের মনোনয়ন দেওয়া হয়েছে। সব বিচার বিভাগের কর্মকর্তারা আগামী ১০ থেকে ২০ ফেব্রুয়ারি পর্যন্ত প্রশিক্ষণে অংশ নেবেন। সম্প্রতি এ বিষয়ে আইন মন্ত্রণালয়ের আইন বিচার বিভাগ একটি বিজ্ঞপ্তি প্রচার করেছে। এতে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের পরামর্শের পরিপ্রেক্ষিতে আগামী ১০ থেকে ২০ ফেব্রুয়ারি ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি ভোপাল এবং একটি স্টেট জুডিশিয়াল একাডেমিতে অনুষ্ঠিত প্রশিক্ষণে অংশ নেওয়ার জন্য বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের ৫০ জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে অনুমতি দেওয়া হলো। প্রশিক্ষণের যাবতীয় ব্যয় ভারত সরকার বহন করবে। এতে বাংলাদেশ সরকারের কোনো আর্থিক সংশ্লিষ্টতা নেই। ২০১৭ সালে এপ্রিলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফর বাংলাদেশের বিচার বিভাগীয় কর্মকর্তাদের প্রশিক্ষণ ও সামর্থ্য বাড়ার লক্ষ্যে বাংলাদেশের সুপ্রিম কোর্ট ও ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। ওই সমঝোতা স্মারকের পর একই বছরের ২৯ জুলাই এক অনুষ্ঠানে তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা বলেছিলেন, পৃথিবীর প্রত্যেকটা দেশে উচ্চ আদালতের বিচারকদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। ভারতের প্রত্যেকটা রাজ্যে একটা জুডিশিয়াল ট্রেনিং ইনস্টিটিউট আছে। উচ্চ আদালতের বিচারকদের ট্রেনিংয়ের জন্য ভোপালে তাদের জাতীয় জুডিশিয়ারি একাডেমি আছে। সেখানে আমাদের ১৫০০-১৬০০ বিচারকের ট্রেনিংয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছি। এর প্রথমবারের মতো ওই বছরের ১০ অক্টোবর থেকে ২৪ অক্টোবর পর্যন্ত প্রশিক্ষণ নিতে ভারতে যান বিচার বিভাগীয় কর্মকর্তারা। পর্যায়ক্রমে ইতিমধ্যেই অনেক বিচারক প্রশিক্ষণ নেন। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঝটিকা মিছিল ও কেক কাটল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ায় ঝটিকা মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। শুক্রবার ৩ জানুয়ারি রাতে জেলা ছাত্রলীগের ব্যানারে শহরের ফুলবাড়িয়া থেকে মিছিলটি বের হয়ে পৈরতলা অভিমুখে যাত্রা শুরু করে। এ সময় মিছিলকারীরা ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা স্লোগান দেওয়ার পাশাপাশি শেখ হাসিনা আবার ফিরবে এবং সাবেক গণপূর্তমন্ত্রী ও সাবেক সংসদ সদস্য র আম ওবায়দুল মুক্তাদির চৌধুরীর মুক্তির পক্ষে স্লোগান দেন। পরে নেতাকর্মীরা প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন। এ উপলক্ষে রাতের আধারে তারা মিছিল করার সিদ্ধান্ত নিয়েছেন। গ্রেপ্তার এড়াতে এবং যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে নিজেদের বাঁচাতে রাতের আধারেই তারা এ ধরনের মিছিল করেছেন বলে জানিয়েছে সংশ্লিষ্ট নেতাকর্মীরা। তারা বলছে, তারা নিজেদের রক্ষার্থে আত্মগোপনে থেকে এ ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে বলে জানিয়েছে তারা।